মকর সংক্রান্তির পূর্ণ স্নানের ঢল কোলাঘাটের রূপনারায়ণ নদীতে। চলছে পুলিশের কড়া নিরাপত্তা। আজ হিন্দু ক্যালেন্ডার অনুসারে গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে পবিত্র মকর সংক্রান্তি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তির দিন স্নান ও সূর্যার্ঘ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এদিন সূর্য দেবতাকে পুজো করে গঙ্গায় স্নান করে বা বাড়ির কাছে যে কোনো নদীতে ডুব দিয়ে সূর্য প্রণাম করেন সকলেই। মকর সংক্রান্তির দিন প্রতি বছরই বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের রূপনারায়ণ নদীর পাড়ে জেলার বিভিন্ন প্রান্তের মানুষজন সকাল থেকেই ভিড় জমায়। বিভিন্ন জায়গা থেকে কোলাঘাটের গৌরাঙ্গ ঘাটে রূপনারায়ণের নদীর পাড়ে পূর্ণ স্নান করতে আসেন। এদিনও তার অন্যথা হয়নি। আর তাই সোমবার কড়া নিরাপত্তায় চলেছে কোলাঘাটের গৌরাঙ্গ ঘাটে পুণ্যার্থীদের স্নান।
হ্যাঁ, মকর সংক্রান্তিতে স্নান করলে মানুষের পুণ্যত্ব লাভ হয়। আর এইটা হচ্ছে রূপনারায়ণ নদী, হ্যাঁ, কোলাঘাট এলাকা। আর আমার বাড়ি এইখানেই, পাশাপাশি বাড়ি। আর এই মকর সংক্রান্তিতে প্রচুর ভিড় হয়, রূপনারায়ণতে স্নান করতেছে সবাই মানুষ, ভিড়, মানুষের আতাগম।
আজকে স্নান করলেন কেন এত সকালে?
পুণ্যত্ব লাভের জন্যে।
আজকে মকর সংক্রান্তির কি কি প্ল্যান রয়েছে সকাল থেকে?
হ্যাঁ, প্রত্যেক বাড়িতে অনুষ্ঠান আছে, হ্যাঁ, পুজো দিচ্ছে। হ্যাঁ, সামনেই মন্দির আছে আমাদের, মহাপ্রভুর মন্দির।
বিশেষত তো পৌষ সংক্রান্তির পিঠে পুলির একটা সমাহার থাকে, সেটা কি বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, পিঠে পুলি তো অবশ্যই। হ্যাঁ, আমাদের মাইশে বাড়িতে পিঠে পুলি তো অবশ্যই থাকে। হ্যাঁ
আজকে স্নান করতে এলেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিনন্দ হান্ডা, গ্রাম।
মকর সংক্রান্তি পূর্ণ স্নান এ ঘাট ছোটো থেকেই আমরা আসছি। তবে আমার বাড়ি এখানে নয়, আমার বাপের বাড়ি মেদিনীপুরে। এখান দিয়ে যবে থেকে মন্দির, মানে আমরা শাশুড়ির সঙ্গে এসেছি, বাচ্চাবেলায় ছেলেদেরকেও নিয়ে এসেছি। আমরা এটা চান না করলে থাকতে পারিনি, কষ্ট হচ্ছে, লাঠি নিয়ে চলছি, পা খোঁড়া, তবু ডুববো। মা গঙ্গা যা করে করবে। খুব ভাল লাগে এখানে। মন্দির ঘাট দিন দিন উন্নত হচ্ছে, সবারই সুবিধা করছে, বাথরুম পায়খানা সবই আছে, এখানে ব্যবস্থা খুবই ভালো।
সকাল সকাল স্নান করলেন, একদম শীতের সকালে, কনকনে ঠান্ডার সকালে, কেমন অনুভূতিটা কেমন?
প্রত্যেক বছরই করে আমাদের কিছু অসুবিধা হয় না, তবে ঠান্ডা আসার সময় মনে হয়, কিন্তু আমরা তো ঘরোয়া মানুষ, ঘরোয়া কাজ করে এসে ডুবে পড়ার পর আর কিছু ঠান্ডা মনে হয় না।